আশা করি তোমরা সবাই ভালো আছো। ManojAnkit Blogger চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবে। তো আজকে একটা নতুন জায়গা নিয়ে তোমাদেরকে দেখাবো, নতুন মন্দির, খুব সুন্দর একটি সুসজ্জিত মন্দির। তোমরা দেখতেই পাচ্ছ আমার পিছনে প্রথম যে ছবিটি দেখতে পাচ্ছ কত সুন্দর ডিজাইন করা। তো এটা একটি অন্নপূর্ণা দেবীর মন্দির, তোমরা দেখতে থাকো পুরো।
বন্ধুরা, এই ভিডিওটির শেষের দিকে সুন্দর করে কিছু কিছু দৃশ্য তোলা আছে, অবশ্যই চেষ্টা করেছি মন্দিরের পুরো দৃশ্যটিকে তুলে ধরা। তো দেখুন পুরো মন্দিরের সুন্দর ডিজাইন। এখন আপনারা দেখতে পাবেন যে mahadev এবং মা অন্নপূর্ণা দেবীর যে মূর্তিটি আছে, সাদা মূর্তি পাথরের কি সুন্দর করে একটা ডিজাইন করা, এবং আপনারা দেখতে পাচ্ছেন মা লক্ষ্মীর একটি সুন্দর কারুকার্য করা। এই পুরো মন্দিরটি সুন্দর করে ডিজাইন এবং সুন্দর সাজানো একটি মন্দির। মন্দিরটি দেখুন, পুরো ভিডিওটা দেখলে অবশ্যই ভালো লাগবে। যারা ভিডিওটি নতুন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটির শেষে কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মা অন্নপূর্ণা এবং শ্রী বিষ্ণুর একটি ডিজাইন করা সুন্দর মূর্তি, যেখানে স্বয়ং মহাদেবেরও মূর্তি আছে একই সঙ্গে। তো দেখুন ভিডিওটি, পুরো ভিডিওটা অবশ্যই। এখানে দেখতে পাচ্ছেন যখন mahadev সমুদ্র মন্থনের সময় তার কণ্ঠে বিষ ধারণ করেছিলেন সেই মুহূর্তের কিছু ছবি। এখানে নারায়ণ এবং লক্ষ্মী দেবীর ছবি দেখতে পেলেন আপনারা। এবং মন্দিরটির সামনের দৃশ্যটি দেখুন, খুব সুন্দর লাগছে সামনের দৃশ্যটি। সামনে থেকে বা এক সাইড থেকে যদি মন্দিরটিকে দেখা হয় তাহলে এই রকম মন্দিরটির দৃশ্য দেখা যায়।
এই মন্দিরটি অবস্থিত দাঁতন শহরের মেনকাপুর অঞ্চলে। মন্দিরটির সামনে দেখুন এটি গণেশ দেবের সুন্দর করে মূর্তি খোদাই করা আছে এবং এই মন্দিরটির রাস্তার পাশে হওয়ার জন্য যত মানুষ যান, আমি একটা জিনিস লক্ষ্য করলাম, অবশ্যই প্রত্যেকে একবার করে মন্দিরটিতে ঘুরে যাচ্ছেন, কারণ খুব সুন্দর, এত সুন্দর করে সাজানো মন্দির। একটি দেখুন সামনেই মা লক্ষ্মী দেবীর একটি মূর্তি আঁকা আছে এবং মন্দিরের বাইরের দিকে ঠিক ঢোকার মুহূর্তে মন্দিরের প্রবেশদ্বারে দুদিকে সাজানো এরকম বিভিন্ন ধরনের মূর্তি। সামনে থেকে মন্দিরটিকে দেখুন কত সুন্দর করে লাগছে, একটি সাজানো গোছানো মন্দির। এবং মন্দিরটির ঠিক ওপরে চূড়ার কাছে বাবা mahadev এবং মা দুর্গার একটি মূর্তিও খোদাই করা আছে পাথরের। দুদিকে দেখছেন দুটি সিংহ আঁকা আছে। মন্দিরটিকে আপনাদের বাইরে থেকে দেখাচ্ছি, কত সুন্দর লাগছে দেখুন বাইরে থেকে মন্দিরটি। বসুদেব যখন Krishna কে নিয়ে সমুদ্র পার হচ্ছিলেন সেই মুহূর্তের একটি সুন্দর করে পাথরে আঁকা দৃশ্য। আমার ছেলেকে দেখুন বন্ধুরা, যে সিঁড়িতে মন্দিরের প্রবেশদ্বারের যে সিঁড়ি, ওই সিঁড়ি থেকে আমার ছেলে নামছিল, তো সেই মুহূর্তের একটা ভিডিও করেছিলাম। তো দেখুন সিঁড়িটিও কত সুন্দর লাগছে, মন্দিরে যাওয়ার জন্য এরকম সুন্দর করে সিঁড়ি বানানো আছে। srikrishna যখন কালনাগের দমন করেছিলেন সেই মুহূর্তের একটা এ দেখালাম। এবং দেখুন মন্দিরের উপরে সুন্দর পরিবেশ, তো সেই মুহূর্তে কিছু পায়রা উঠছিল, তাতে মন্দিরটিকে দেখতে আরও সুন্দর লাগছিল। মন্দিরটি পুরো বাইরে থেকে দেখুন, এটা আপনাদের পুরো বাইরে থেকে দেখাচ্ছি, পুরো বাইরে থেকে মন্দিরটিকে দেখতে এইভাবে সুন্দর লাগে। বন্ধুরা ভিডিওটি পুরো দেখার জন্য আপনাদের ধন্যবাদ। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরের কাছে এই কামনাই করি।